এই তো ইয়াসিরের গল্পটা এখানে আছে। একটি ছোট গ্রামে ইয়াসির নামে এক তরুণ ছেলে বাস করত। ইয়াসির ছিল কঠোর পরিশ্রমী এবং সৎ, কিন্তু দারিদ্র্যের কারণে তার জীবন ছিল কষ্টে ভরা। তার বাবা মা মারা গিয়েছিলেন আর সে একাই জীবনের প্রতিকূলতার মোকাবিলা করছিল। একদিন ইয়াসির সিদ্ধান্ত নিল যে সে তার গ্রামের বাজারে ব্যবসা করবে, যাতে তার জীবন আরও ভালো হয়। কিন্তু ব্যবসা শুরু করার জন্য তার কাছে কোনো টাকা বা কোনো উপায় ছিল না। ইয়াসির গ্রামের প্রবীণদের কাছ থেকে ধার নিয়ে কিছু চাল কিনল। এই চাল বিক্রি করার জন্য সে শহরের বাজারের দিকে রওনা হল। যখন সে শহরে পৌঁছাল, দেখল যে সেখানে চালের অনেক অভাব এবং দামও অনেক বেশি। মানুষের চালের প্রয়োজন ছিল এবং তারা চড়া দামে চাল কিনতে প্রস্তুত ছিল। ইয়াসিরের গল্প আমাদের শেখায় যে আমাদের নীতিতে অটল থাকা উচিত এবং অন্যের অসহায়ত্বের সুযোগ নেওয়া কখনোই উচিত নয়।